প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া যদি আপনারা আমার সাথে মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের বড় বড় যে সমস্ত গুনাহ রয়েছে, গুনাহে কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পারকিয়া, যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ করে দিবে ইনশাআল্লাহ, এবং অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব দূর করে দিবে। মাত্র আমার সাথে তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, কারণ এই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাইয়া গিয়েছেন। আমলটা হলো সূরা আলে ইমরানের 193 নম্বর আয়াতের শেষ একটি অংশ। 193 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, যদি তোমরা এই আমলটা করতে পারো তাহলে আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিব, পরিবারের মধ্যে শান্তি দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমলটা কিভাবে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা আমলের কথাই কিন্তু বলে গিয়েছেন খুব গুরুত্ব সহকারে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যখন কোনো বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে যেত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো। আসার পরে তখন তিনি কিছু ওজিফা দিয়া দিতেন, আর এই ওজিফাগুলো জপতো, যার কারণে অনেক সাহাবায়ে কেরাম দারিদ্র অবস্থায় ছিল, ঘরের মধ্যে ভাত ছিল না, অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলো করার কারণে তার দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে পরিবারের মধ্যে শান্তি দিয়েছেন। অনেক নজির এরকম রয়েছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসতো, এই দোয়াগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে দিতেন। একদিনের একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নবীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, তখন দেখে কেমন যেন কান্নার একটা আওয়াজ আসতেছে। এখনো কিন্তু নামাজের সময় হয় নাই, কান্নার আওয়াজ আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে মেরে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে কান্নাকাটি করতেছে। ডাক দিলেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে? তুমি অসময়ের মধ্যে মসজিদে এসে কান্নাকাটি করতেছে কেন? আবু উমামা তাআলা আনহু তিনি বললেন, হে আল্লাহর রাসূল, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো নবীজি, আমাকে কিছু আমল শিক্ষা দিয়া দেন, যে আমলগুলো করলে দুঃখ কষ্ট পেরেশানি বালা মুসিবত সব দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল দিয়া দিলেন। যে আমলটা করার পরে কিছুদিন পরে যখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, তখন ডাক দিলেন, হে আবু উমামা, তোমার কি খবর? দারিদ্রতার মধ্যে ছিলে, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ছিলে, অভাব অনটনের মধ্যে ছিলে। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যেদিন থেকে আমাকে ওই আমলগুলো শিক্ষা দিয়ে দিয়েছিলেন, আমলগুলো করতে করতে আজকে আমার দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে গিয়েছে, অভাব অনটন সব দূর হয়ে গিয়েছে। গায়েবী ভাবে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন এই আমলগুলো আমরা শিখে নেই কিভাবে করব আমলগুলো। আমলগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। আমলের নিয়ম কানুনটাও আজকে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আমলগুলো করবেন। খুব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে হবে। দেখেন, আপনি যদি আমল নাও করেন, এর পরেও আল্লাহ আল্লাহর রাসূলের কথা শোনা এটাও কিন্তু একটা সওয়াবের কাজ, নেকির কাজ। আপনি যতক্ষণ শুনবেন ততক্ষণ নেকি পাইতে থাকবেন। আল্লাহ আল্লাহর রাসূলের কথা শুনলেও কি হয়? সওয়াব হয়। যতক্ষণ শুনবেন ততক্ষণ নেকি ফেরেশতারা আপনার আমলনামায় লিখতে থাকবে। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা কিভাবে করবেন? আমলটা করতে হলে একটা নিয়ম কানুন রয়েছে। আমি ভালো করে আপনাদেরকে নিয়ম কানুনটা শিখাইয়া দিব আজকে ইনশাআল্লাহ, এবং জপাইয়া জপাইয়া শিখাইয়া দিব ইনশাআল্লাহ। ভালো করে ওযু করবেন, ভালো করে ওযু করতে হবে, সুন্নত তরিকায় ওযু করবেন। অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে, আংটি নড়ায় না, চড়ায় না। আংটি নড়াতে চড়াতে হবে, অর্থাৎ আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনা না থাকে। ভালো করে আপনাকে ওযু করতে হবে। ভালো করে ওযু করার পরে একবার আকাশের দিকে এই শাহাদাত আঙ্গুলটাকে উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা পড়ে নেবেন। কারণ একবার কালিমায়ে শাহাদাত যদি কোনো ব্যক্তি পড়তে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরওয়াজা খুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকাশের দিকে উত্তোলন করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পড়ে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন ইনশাআল্লাহ। বসার পরে 2 রাকাত নফল নামাজ যদি পারেন পড়ে নেবেন, 2 রাকাত নফল নামাজ। আমলটা আপনারা দিন অথবা রাত্রে যে কোনো সময় করতে পারবেন। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন যে কোনো সময় আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়ে এরপরে আপনি ধ্যানে মগ্ন হবেন, চোখগুলো বন্ধ করে আপনাকে সর্বপ্রথম এই মগ্ন হতে হবে আল্লাহ তাআলার দিকে, আপনার মনকে ঝুঁকাতে হবে এবং এই কথা বলতে হবে, আমি এখন যে আমলগুলো করিতেছি আমার যে উদ্দেশ্য, এই আল্লাহ তাআলা আমার উদ্দেশ্যগুলো কবুল এবং মঞ্জুর করবেন, এটা মনের মধ্যে আপনার রেখে তারপরে আমলগুলো আপনাকে করতে হবে। সর্বপ্রথম আসেন দুরূদ শরীফের আমলটা করবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তিনবার দুরূদ শরীফ পড়লে, একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে 10টি নেকি দান করেন, 10টি রহমত দান করেন এবং 10টি গুনাহ আপনার আমলনামা থেকে আল্লাহ পাক সরাইয়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফটা আমি পড়িতেছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, ভালোভাবে দেখে দেখে আপনারা আমার সাথে সহি শুদ্ধভাবে বলতে থাকুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফটা পড়ে নেবেন। এরপরে আসুন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহ পাকের শিখানো সেই দোয়াটি তিনবার পড়ে নেবেন। আমি বলিতেছি সহি শুদ্ধভাবে আমার সাথে বলিতে থাকুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আবার বলেন, একবার হয়েছে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তিনবার এই দোয়াটা পড়বেন। এরপরে আসুন, ঋণ মুক্তির জন্য, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য একটি দোয়া রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা পড়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ পাক তার দুঃখ কষ্ট পেরেশানি এবং ঋণ মুক্ত দারিদ্রতাকে দূর করে দিবেন। আসুন তাহলে এই দোয়াটা মাত্র একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা একবার পাঠ করে আপনাকে মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে, রিজিকের অভাব, আল্লাহ আমি রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, রিজিক বৃদ্ধি করে দাও। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দাও। অসুস্থতার মধ্যে আছি, আমাকে সুস্থতা দান করো, শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করিয়া দাও। এইভাবে আপনাকে আল্লাহ তাআলার নিকট মোনাজাত করতে হবে। আপনারা কয়েকদিন আমলটা করে দেখেন, ইনশাআল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা কিন্তু শুরু হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমাদের এই চ্যানেলটা ইসলামিক একটি চ্যানেল, আমরা প্রতিদিন ইসলামিক ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।